আসসালামু আলাইকুম। ফিলোডেনড্রন লেমন লাইমের এই ভ্যারাইটিটা অনেক বেশি কমন হলেও আমার কিন্তু এটাই সবচাইতে প্রিয়। কি সুন্দর সবুজ আর হলুদ পাতার বর্ণ, কি বিশাল বিশাল এক একটা পাতা, এক হাত ছাড়িয়ে যায়। এই যে এক হাতের চেয়ে অনেক বড়, মানে আমার কবজি থেকে হাতের অর্ধেক পর্যন্ত। অনেক সুন্দর মাশাল্লাহ। দোয়া করবেন যাতে এইভাবেই প্রোপাগেশনগুলো বাড়িয়ে তুলতে পারি। বেশ সুন্দর লম্বা করে বড় করার জন্য এই গাছটি তৈরি করেছিলাম, এখন বেশ সুন্দর বেড়ে উঠছে। পুরোপুরি ঝোপালো হওয়ার পর আবার ইনশাল্লাহ দেখাবো। এই গাছটাতে আমি 36 ইঞ্চি পোল সেট করে দিয়েছি। এটা আমার বারান্দার পাশে একটু বাড়ানো জায়গার মধ্যে করা। এই তো আমার বাগান। ইনশাল্লাহ পুরোটা একটু গুছিয়ে আবার শেয়ার করব আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ।